আনো দেহি বেলাই তো গেল গা, ইফতারের আগে না নিয়ে গেলে ইফতারের পরে গিয়ে বেতন দেবো।
তোমারে বারে বারে কইছিলাম ব্যবসার জিনিস একটু ভালো তাই নো।
কেন না ভালো জিনিস নাই?
সারা রাত ভিজায় রাখছি বুট, 2 ঘন্টা ধরে সিদ্ধ করছি।
হ্যাঁ, বাজারের মধ্যে যেন সেরা বুড় হেনে টাকা দেখি নাছি, হেনে হারা রাত সেদ্ধ করে না গে।
আরে তুমি তো ভালো মনে কিনে আনছো, ভাবছো যে এটা ভালো, কিন্তু দেখা শুনে আনন্দ লাগে, সিদ্ধই হইতে চায় না।
এ বুট হে দোবার না, যে সুন্দর বুট হে দোবার, তোমার বিধান কমাইছে দিকে হেদ্দ করতে দেরি হয়েছে, বুঝো নাই? চালু করে রেডি করে দাও।
হ্যাঁ, আমারই বুট ভিজানো হয় নাই না, আমার বাপে আসলে বুট মুড়ির দোকানদার, সারা জীবন এন্না কইরাই খাইছি।
হয় না করে খাইতে দিকে তো দেরি হলো, দাও চাপা বাদ দে।
এই যে দেখো বুট মনে হয় আমার দিকে চায় রয়েছে ডেপ ডেপ কইরা।
সুন্দর হয়েছে।
সুন্দর হইছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুমি যদি ব্যবসা করে খাইতে পারো তা আমার সমস্যা কি? মানুষের যেন কোনো অবজেকশন নিয়ে আসে না, তাহলে আমার কথা। এতক্ষণ ধরে এই কয়টা প্যাকেট বানছো তুমি?
কত দিবেন? আর ডিপ বাইন্দা পাঠাই দিও,
আর ওই ইফতারি যদি মানুষের নিবার আয় তখন তো ফিরে যাবো।
ফিরে যাবো গে। তুমি এডি বাইন্দা রেডি করো, আমি এডি বেশি থাকি গে, যাও।
ও আচ্ছা, তুমি কি সব নিয়ে যেতে পারবে একলা?
তুই কি করবো, একলাই নিয়ে তোমার আবার ধর না বাম্বু করে
দাঁড়াও দাঁড়াও, আমি তোমার একটা বুদ্ধি করে দেই। তুমি জানো এই যে বুটের ইয়াটা এই জায়গায় নিতে পারো, মাঝখানে বহাই দিমু সুন্দর করে তুমি নিয়ে যাবে গা।
এই দুইটা খান থাকবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার কষ্ট কম হইব।
বুদ্ধি তো খারাপ করো নাই, এবার করে হাত নিয়ে যায় রাস্তায় যায় বুটটি ডাইলা নয় ইফতারি নষ্ট করে নিই, তাই না? হাই রে বুদ্ধি মাথায়,
হ্যাঁ আমার তো বুদ্ধি নাই, তোমারই খালি বুদ্ধি।
কম বুদ্ধি দিকেই তো মনে করবে বুট মুড়ি বেচা খান না কেন, নয়তো অন্য কিছু ব্যবসা করতে বড় বড় ব্যবসা করে খাইতাম।
তাহলে কেমনে নিবা? এই যে পলিথিন দিয়ে দিলাম। তোমার একটা কথা কয়ে দেই, তুমি তো প্রতিদিন ইফতারি নিয়ে যাও, আমি তোমার বারবার একই কথা কই।
কও কি?
আমাকে সমাজে কিছু অসহায় লোক আছে যারা ইফতারি কিনা খাইতে পারে না, বানায়ও খাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
তারা যদি আসে, টাকা যদি দূরে কমও দেয় বা টাকা নাও দেয়, তাও তুমি ইফতারি দিবে, আল্লাহ তাহলে সওয়াব দিব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটা ওইটা মাথায় নিবা।
এইটা মাথায়, এটা গরম না, এটা কাহে দাও।
ও আচ্ছা, এই যে মাথার উপর একটা ছাতি দিয়ে নিও, রোদে বেশি কষ্ট করো না।
হ্যাঁ, ছাতিটা কি করবো? ছাতির দরকার নাই, এলাকাতে ঘুরে ঘুরে বেচমু, ছাতি ধরমু কোনা দেয়, দুই এত বন্ধ
ও মা, তুমি আজকে এলাকায় যাইবা, এলাকায় ঘুরে ঘুরে বোট বিক্রি করবা, তুমি না দোকানে বহো।
ঘুরে বেচমু, কারণ এখানে বইয়া বেচলি পারে মেলা হাতায় ফেরত নিয়ে, তাই না? আর ঘুরে ঘুরে বেচলি পারে কোনোটা ফেরত আনো না, ব্যাগের বাচ্চা বাচ্চা নিয়ে পৌঁছাই দেয়।
সবই ঠিক আছে, ঘুরে ঘুরে বেচবা, রোজা থাকে তুমি যে ঘুরে ঘুরে বেচবা, যদি অসুস্থ হয়ে পড়ো।
হ্যাঁ, আরে না, কি আল্লাহর রহমতে কোনো অসুস্থ মনে মনে ইফতারের জিনিস বেচতাছি, রোজা থেকে ঘুরে ঘুরে বেচমু, তাই তো ভালো, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে, তো সাবধানে যাইও, আর বেশি খারাপ লাগলে এসে বেরো বেরো।
ঘুরে আচ্ছা আচ্ছা, দেখা দেবো এটা।
এই যে আর একটা কথা আমি ভাবতাছি, তুমি যে খালি হুদা বুট আর মুড়ি বিক্রি করো, ইফতারি তো আয়োজন আরো অনেক কিছু আছে, জিলাপি আছে, পেঁয়াজু আছে, বেগুনি আছে, আয়োজনটা বাড়াইলে আরো ভালো হইতো না?
হ্যাঁ, আবার কি কথা কবা? হ্যাঁ, অত কথা পেতলা বাইরে আছে না, আমি দুইটা বেশি দুইটা নিয়ে ভালো ভালো কম ঝামেলা আছি, যত আইটেম বেশি বাড়াবো তত মনে হয় ঝামেলা বেশি, বেচা কিনি সমস্যা হয়,
তোমার ঝামেলা কিসের? সবকিছু কষ্টটা আমি তো রান্না করে দিমু।
অত দরকার নাই, আমি দুইটাই বেচবো, গেলাম দিলি। হ্যাঁ,
আচ্ছা যাও, বেশি মানুষের লোকে পেশাল পেরো না।
দোয়া করে ব্যক্তি যদি বেচা আনি।
দোয়া তো করি তোমার ব্যবসা যেন ভালো হয়, আর রোজা থেকে মানুষের লোকে বেশি পেশাল করার দরকার নাই। আমি ওই যে ব্যাগটি প্যাকেট করে রাখতেছি, তোমার যদি ফুরাই যায় নিয়ে যায়, আমি প্যাকেট করতেছি সবটি।
ইফতারি বুট মুড়ি আছে, ইফতারি রাখবেন নাকি? যারা যারা ইফতারি তৈরি করতে পারেন নাই তারা তারা ইফতারি খাবেন নাকি?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ রাসূল, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই খুব ভালো আছি। ইফতার বেচতে যাও ভাই, আমার 20টার ইফতারে দাও, আমি বাচ্চা নিয়ে যাই।
আর ইফতারি নিবা কি নিবা? গুড় নিবা না মুড়ি নিবা?
ভাই তাহলে 20টার ইফতারি দাও না মা।
আচ্ছা ধরো এটা নামাও। পয়লা পয়লা কাস্টমার, পয়লা পয়লা কাস্টমার তুমি মনে করো যে চাইসাম না দিলে তো পারি না। ধরো
ভাই এ বুট বাচ্চা কেরা?
হ্যাঁ
হ্যাঁ এ বুড়ের মধ্যে না আজকে পানিও নি দেখি।
এটা আমার বউ তৈরি করছে। না ভাই তুমি পানি পানি দাও, শিরা দিয়া দিছি, মনে করো একটু একটু শিরা না থাকলে পারে মনে করো খাবা কিবা করে। ধরো
ভাই কত মানে কি আসলে মনে করো বাড়ির ব্যাগ ঠিক আছে না ওর, বুঝছাও কি?
হ্যাঁ
এই নিয়ে হারে যদি নিজে ইফতারি করবো তো টেহারা বাচ্চা খেয়েছি, এখন তো সমস্যায় পড়ে গেলাম।
হ্যাঁ
এখন তো তোমার নামায় বসি
তুমি ভাই প্রথমকার কাস্টমার, তুমি এই টেয়া ছাড়া বাইরে এসে ইফতারি কিনবার নিকে।
না, এখন তো যাইবার নিছি, তুমি সামনে পড়ছে দেখলাম তো নিয়ে যাই, আবার কোন সুন্দর বারবার যামুনি বোঝো না, আইনা হাইরা গেলাম নিয়ে যাই।
আচ্ছা
তুমি বাড়ির সামনে যাই টেহা দিয়ে দিমনি।
নিসাব যখন ইফতারি জিনিস তখন বাহি ফেরত না না ইফতারি না থাকলে পারে দেখা গেল নি, মনে করো তো বাহি দেই না কি দেই।
ভাই আসলে উপকারী দেখা ভাই, তোমার তাই ইফতার করে হারে তোমার নাকি দোয়া করবো নি, তোমার নাকি টেহা আমি ছেড়ে দিবনি।
যাও আচ্ছা ভাই যাও।
আয়ো ভাই তুমি। হ্যাঁ
আচ্ছা ও পয়লাকার খেয়ে যেরকম অবস্থা, দেখ আল্লাহ ভরসা। কই নাকি গো ইফতারি বুড় আছে মুড়ি আছে, বানায় বানায় খালি ইফতারি করবেন, আসেন ইফতারি আসবেন নাকি গো ইফতারি।
রইছি তো রোজা, রোজা থাকে তো মানুষের লগে নাড়াই করা হারমো না। কিপটাই কি ঘরেই রইছে না না বাইরে বাইরে বাসে?
কারে কিপটা কও?
যে কিপটা হেরে কইতাছি, জানে না যে কারে কিপটা কই?
হ্যাঁ হাই রে হাই, রোজা রইছে কিছু তো কবারও পারতাছি না।
কি কব, কর কি কোনো মুখ আছে আমার সামনে কথা কওয়ার মতো?
হ্যাঁ কি হইছে কহাবা না, মুখ নাই কহাবা না, অম্পি গুইরা কথা কও।
কে ওপি গুইরা কথা কম কে?
কি হইছে তোমার মুখে কি হয় নাই, আমার কি হইছে এইটা কও।
আমার মুখে কি হইছে? তোমার আর কি হবো? যে যার যে খাচ্ছ হে খাচ্ছ তো ধইলেও সাফ করন যায় না, তা কি করন যায়?
হ্যাঁ হ্যাঁ রে,
রোজা রইছি, কালকে পান্তা ভাত দিয়া পেঁয়াজ দিয়া কাঁচামরিচ দিয়ে ইফতার করছি, আজকেও কি আমি তাই করবো?
ওনার মধ্যে নিয়ামত বেশি, আগের যুগের মানুষের দাদা করে নাই।
আগের যুগের মানুষ তো করছে, এখনকার যুগ মিলাই তো আমার চলন লাগবো। কত মানুষে কত কিছু খাইতাছে, খেজুর খাইতাছে, পেঁয়াজি খাইতাছে, বেগুনি খাইতাছে, আলুর চপ খাইতাছে, তরমুজ দিয়া আপেল, কমলা, কলা, পেছানি পেছানি জিলাপি দিয়া মানুষ ইফতার করতেছে।
তা
আর আমার কপালে একটা পেঁয়াজ আর একটা কাঁচামরিচ।
হাই রে হাই, হারা দিনে যে ভাই এবার যে পিপাসা না নাগে, তোমার এতদিন নাম হই নাই আমার গলা শুকাই গেছে গা।
হুকাবো তো, কারণ নিজের যে হার কিপটা, যারা কিপটা তাগো এই সমস্ত নাম শুনলে তো গলা হুকাবো, শরীর হুকাবো, মুখ ভালো মুখ মেন নষ্ট হয়ে যাবো, আমি জানি তো।
বুঝছি। এ আরেক কথা কই, আমার আজকে একটু দেরি হবো, আমি একটা দাওয়াত পাইছি, বুঝছো কি? তুমি আপাতত কিছুটা কইরা নয়, কালকে বাপমুনি।
হ, ব্যাগ পাইছে তোমারই দাওয়াত দেয়, আমারে কেউ দাওয়াত দিবার পারে না। হ্যাঁ তুমি তো খাও বাইরে যায়া, এই জন্য তুমি ঘরের খবর রাখো না। আজকে আমি যা পারি তাই দিয়ে ইফতার করব না, তাই না? তোমার মতো জামাই এখন কি কমু, মুখ দিয়ে মেলা কিছু আহে।
কয়টা চাইল পাইছো গরমের মধ্যে কতটুকু একটু পানি দিয়ে সুন্দর করে গুইলা খাই, ওই ইফতারের সময় পেটটা ঠান্ডা থাকবনি।
আচ্ছা এই পানি দিয়া চাইল বাইজা গুইটা তুমি খাইয়া হারো না, তোমার পেটটা অত ঠান্ডা থাকে। তুমি যে প্রতিদিন বাইরে বাইরে খাও, আমার কি খাইবার মন চায় না?
হ্যাঁ দাওয়াত যায়, ইফতারের দাওয়াত।
আচ্ছা দাওয়াতে যা ভালো কথা, এই রোজার মাস তোমার কিপটা আমি বাদ দিবা, এই রোজা হারা দিন রোজা থাইকা ওই পান্তা বা চাইল বাজা খাই আমি ইফতার করা হারবো না। কথাটা যেন মনে থাকে, আজকে ইফতারি নিয়ে আবা।
দূর বাপ চাচারা দাদারা এই বাগেরাই চলছে, এই বাগেরা চলছে দেখে আজকে এত কিছুর মালিক হয়েছি। তুমি বুঝবা না, তুমি তো পরের মেয়ে আইছো আমার বাচ্চা, আমার সংসার সম্পর্কে তোমার কি ধারণা আছে? যাই আইলে হন্দা রাখবো খোল, কিছু তাই ইফতার কইরা নিও, এখন কি করবা?
তা ঠিক আছে, বুট আর মুড়িতে নিয়ে হো, এর লগে মনে করো যে পেঁয়াজি কটা জেলাপি এগুলা যদি সাথে নিয়ে হো, কটা খেজুর এটা নিয়ে এলে হারা এনার তো খাবার বন্ধ রে, খালি বুট পেঁয়াজিকে ভাল লাগে।
মুড়ি বেশি মনে হয় খাই জোর, জেলাপি টেলাপি ব্যাগ কিছু তো হারি না, বুঝেন নাই? আমার চালান কম, আমি অল্প জিনিস বেশি, বুঝেন নাই কাকু? চালান নাই, চালান থাকলে পারে তো ওনার রাখলি পারে তো ব্যবসা আমারই ভালো হইতো, বুঝেন নাই? বেশি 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 বেচতাম।
চালান যদি না থাকে বিকাল বেলায় আমার কাছে 5000 টাকা নিয়ে যায়, একটু ভালো করে দোকান করলে একটু ভালো করে করো নাকি। এই যে মনে করো যে বাইশের খাওয়া কটা মুড়ি নিয়ে হোক কটা বুট নিয়ে হোক আর কিছু নাই, অন্যিকা কটা বেসন কিনবে, বেসন কিনবে, আলু ই আছে না, আলু আছে না, আলু কাইটা কাইটা কিস করে বাজবা গেছে, তারপর বাগুন আছে না, বাগুন কিস কিস করে বাজবা, এনা বাইসে গেলে কটা খেজুর রাখবা, কটা আপেল কমলা রাখবা, জেলাপি আনবা।
বাবু হ্যাঁ কাকা, আপনার কথাটা শুনে আমার খুব খুশি হলাম গো। আপনি যদি 5000 টাকা দেন, মনে হয় আমার আইটেমটা কিছু বাড়াবার পারবো নি, আমি কিছু পয়সা লাভ করামনি আপনারা।
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, তুমি এটা সবকিছু বেচে বিকাল বেলায় আমার বাড়িতে করে 5000 টাকা নিয়ে যাবা।
হ্যাঁ
5000 টাকা তুমি ঈদের পরে ঈদ টিদ করে তারপর আমার বাড়িতে দিয়ে যাও।
আচ্ছা, বুট নেবেন না
আবার তো বুট দাও। হ্যাঁ হ্যাঁ বুট দাও,
কাকা? খাইয়া দেন গা, বুটটা এত সুন্দর হইছে।
ই দাও, 100 টাকার দাও।
কোন 100 টাকা?
হ্যাঁ খালি বুটটাই নেই, আর কিছু নেব না। ধরো, কম দিও না।
না কাকা, কম দিমু কি? আপনি 100 টাকার বুট নেবেন, কম দিমু কেমন যে?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার মাপ যুগ ভালো আছে তো, এই জন্যই তো তোমার ডাক দেই করি। আর সব কালকে আল্লাহ বাসার গেলে সব কিছু আইটেমটা একটু বেশি রাখো। হ্যাঁ, আমার বাড়িতে যা যা লাগবো মনে করো তুমি বাড়াবা সব রাখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পেঁয়াজি বানাবনি, বড়া বানাবনি, তারপরে মনে করেন যে গুলগুলি বানাবনি, বুন্দি বাদা বানাবনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর বিকাল বেলায় দাওয়াত রইলো, আমার ইফতার করে যাইও সন্ধ্যায়,
না কাকা, আমি দাওয়াত খামু কোনো, কারণ বেশি হারারতাছি না।
তাহলে টেহারা নিয়ে যাইও।
আচ্ছা টেয়ার নি গামনি।
আচ্ছা আয়ো।
যাই, কাস্টমারটা ভালোই বেশি গো, আমার আবার 5000 টাকা কর্জ দিব। যাই, ব্যবসার মধ্যে মনে করতে মেলা কিছু আইটেম না থাকলে পারে ব্যবসা করে শান্তি পাওয়া যায় না। রাখ পাই নাকি গো বুট মুড়ি?
হাই রে হাই, রোজার মাস আইলে কাম মনে হয় আরো খালি বাড়তেই থাকে, দিনে কাম রাইতে কাম সমানে কাম। মধ্যে আবার বুইড়ারে কইলাম যে গড্ডা ভাঙ্গো না, এই দিনে গড্ডা ভাঙছে। কামলা নে দুই সাইডটা কামলা, হাই রে হাই, এই রোজার মাসে যে খাউন খাইতারে গো, দুই ডেক করে হি যায়, তারপরে বগলার মধ্যে খালি দেয়। এই রান্দাও তো আমার রান্ধন লাগে, এত কাম করে কি আর জানবাসে?
বুট মুড়ি রাখবেন নাকি গো? বুট মুড়ি, এই যে রোজা গেলে দিনে বুট মুড়ি রাখবেন নাকি ভাবি?
ভাই খারান ভাই, একটা মিনিট, একটা মিনিট খারান।
হ্যাঁ রাখবেন।
না রাখলে তুই আতা পাতা করে দেখতে পারবো নাকি হেডা পারবো না।
ও রোজা গেলে দিনে ওরা দেখে তো লাভ নেই, পথ মেলাডি না মানে পথ দুইটে কি দেখ পাই না।
নামান ভাই। ভাই
হ্যাঁ
আপনি কি বুট বাড়িতে বানান নাকি কিনাই না বিক্রি করেন?
কি নাই নাই তো মনে হয় বাড়িতে ভিজে টিজে হেদ্দ করে তারপর তো বানাই নেই।
আমার মনে হয় কি আপনি ফইননি দোকানদার।
কে ফকিনি ধরুম যে
এই যে আইটেম হইছে দুইটা, খালি বুট আর মুড়ি, আর কিছু নাই।
মনে করেন দেখুন আমি একটা কথা কই, আইটেম কম করে রাখছি, মানে বেচা কিনি শেষ করে আবার আস্তে আস্তে আইটেম বাড়ামু, বুঝেন নাই?
এ বুটের যে চেহারা, এডি বেচতে বেচতে তো আপনার রাইত হইব, অন্য কিছু কোন সময় বেচবেন?
কি হয়েছে যে সুন্দর চেহারা বুড়া আমার করতেছেন, যে বুড়ের চেহারা চেহারা খারাপ হয়েছে বুড়ের, এখন আমার টাকা কম হয়েছে আইটেম কম, বুঝেন নাই?
আপনার গলা পারবেন না কুড়াল দিয়ে পারবেন, আপনার ব্যাপার। এই কয় টাকার করে বেচেন?
কিবা কি দেয় হুদা হুদা বাবা খাওয়া খাওয়া করেন কিসের নিকে?
250 গ্রাম কয় টাকা?
250 গ্রাম 50 টাকা।
50 টাকা। তাহলে আমার 25 টাকার দেন, আমাকে বানরও তো আবার রোজা রয় নাই, খালি আমি একলাই রোজা।
হ্যাঁ রোজা গেলে দিনের স্বামী করে বানর কই
স্বামী
কেন রোজা না?
দেখো দেখো আমার বিপদ কথায় কথায় আমার বিপদ।
কেন রোজা না? রোজা না কেন?
আপনি
হ্যাঁ,
তুমি তো রোজা রও নাই।
আপনি
এই তুমি চুপ থাকো, তুমি দোকানদার না?
হ্যাঁ
চুপ থাকো। আমি রোজা না সেটা তুই দোকানদারে কব না সেটা কিনা তোমার?
আমি বুট কিনতে চাইতেছি তো বেড়াই তো মনে করবো যে আমি রোজা না, ঘরের মধ্যে বয়ে বয়ে খামু। এর লেগে বেড়ারে আমি বাইঙ্গা কইয়া বুঝাই দিলাম যে আমার বানরের রোজা না, আমি রোজা।
হ্যাঁ, বানরের রোজা না আমি রোজা, মানে আমার যেটুকু মান ইজ্জত আসাল সেটা দোকানদারের ঠেন পাই চালালে তো।
তুমি পুরুষ মানুষ,
তুই যদি ঘরের বউ একটুকু সেভ না দিয়ে হারাচ্ছে আমার জামাই রোজা নাই, কেউ জিজ্ঞাসা করলেও তো কবে যে হয় কি রোজা রয়েছে।
আমি মিছা কথা কমুকে? রোজার মাস আমি মিছা কথা কইতে রাজি না। এত কষ্ট করে রোজা খাই, এই সিহারির সময় খাই, আবার সন্ধ্যাবেলা খাই, সারাদিন রোজা থেকে মিছা কথা কমু?
ও মানে মিছা কথা কবি না, জামাই রে বাসটা এখন ঠিকই দিলি।
ওই যে পুরুষ মানুষের শরম লজ্জা একটু এমনিই কম, বাস দিলে কিছু হয় না।
ভাই
দোকানদারে কথা কবার চাইছিলাম না ভাই, কথা কবার না করছেন, কারণ আপনার বউ যেভাবে বানর বানর করতেছে, আপনি কি আসলে বানর?
কোন আপনি, কোন আপনার অধিকার আছে কোন? ভাই আমি বানর না, আমি বানর পারলে ওই যে বানর দিয়ে ভাগ্য পরীক্ষা করতাম, হেন্দিকে টাইটেল দিছে আমি বানর।
এই জন্য বানর কয়। আচ্ছা ভাই একটা কথা কই রাগ করেন না, আপনি উড়েন
কোন আপনি তুলে বসি দেখে উঠলাম না খারাইলা কে?
উড়েন আপনি। হ্যাঁ আপনি তো রোজা না, একটু ফাঁকে খারান, আপনার বউ রোজা না, আমি নিজে রোজা মনে হচ্ছে দোকানদারি করতেছি।
হ্যাঁ রোজা।
আপনার আমার একটা পাড়ার নাগাল মানুষ হয়ে যায় রোজা থাকে না, যে বিড়ি খাইয়েছেন বকত করে গন্ধাইছে মনে হয়।
ও আমি সিগারেট খেয়েছি, এটা কোন জায়গায় সামনের মুখে?
ভাবি কয়টা নেবেন আপনি?
ভাই ওই যে 25 টাকা দেন।
কষি এত বড় পিন্ডা নেবেন রোজা রোজা থাকেন নাকি?
আপনি বেচতে থেকে বানিয়ে আনছেন বুট?
হ্যাঁ, আমার বউ বানিয়েছে।
হিট হয়েছে নাকি?
এই দেখেন দেখেন, আপনারা তো কইবেন আমি জামাইয়ের নামে বদনাম করি, ভাই দেখা যান আমার জামাই যে কত সুশীল বালা মানুষ।
না, আপনার গাইডগুলো ঠিক আছে, মোটামুটি চলবো।
ঠিক আছে না ভাই?
হ্যাঁ,
হুম হুম
নিবা না, নিবা না, খাওয়ার স্বাদ মিটে গেছে।
কয়টা নেবেন? কয়টা?
25 টাকার।
হুম
এবার করে না মহিলা নিয়ে
কি কবা কবা তো মানুষের তো আরেক জায়গায় ব্যস্ত যাওয়া লাগবো।
বেচবো না, আমি বেচবো না।
কত চাইছে?
হ্যাঁ, 25 টাকা চাইছে।
কত চাইছে? রাখবো না,
কে
বুটির দনে
এই দয় নাই,
খাই দেখলাম জান
আসলে নেক্সালার।
বলতে হেতে না ওদের করে না
খারাও ভাই।
হ্যাঁ হ্যাঁ, না,
আসলে ভাই মনে কিছু নিয়েন না, বিয়ার আগে আমার লাগে এমন চারবার জায়গায় জায়গায় দেখা করে বিয়া করতে চায় না, এমন শেষটা খাইয়ে খাইয়ে খালি লবণ দেহে।
হ্যাঁ না, তুমি চাও না তাই দেখলাম আর কি।
কি করবেন
মনে কষ্ট নিয়েন না ভাই, অন্য জায়গায় বেছেন গা।
মানে মাইসের কাছে মাগনা মাগনা সাইকা খাইয়া দেন টেহা ছাড়া।
তুই আমারই জাত তুলে কথা হয়েছে ভাই, খালি রোজা না থাকতি ঘেডিটার মধ্যে দইরা উক্তা করে একটা আসার দিতাম, ব্যাঙের বাচ্চার মতো সেটা তো সরিয়ে লাইতাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি মোড়া গাড়া যাই থাকেন, আপনার দাঁড়া ঘাড়া নি মারতাম খালি রোজা না থাকলে বেটাই মাগনা খাই, রোজা রোজা থেকে।
হ্যাঁ হ্যাঁ আরে
এই যে রোজার মধ্যে মারবা না, আমি রোজা রইছি কিন্তু আমার শরীরটার মধ্যে কিছু নাই।
এই রোজার মাস দেখে যে তুই কত বাসা বাঁচতাছ, ঘরটা ভেঙে নিছি মিস্ত্রির ঘর রান্ধর দেখে খালি বুতুর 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 বুতুর। এই বেড়ারে কাম করে, বেড়ার রোজা থাকে না, রান্ধে দে না এরা।
বেড়া কাকু বাইতে নে খাওন নিয়ে আইতে, এই বেড়া রাইন্দা দিলেও আমার গুনাহ হবো।
হ্যাঁ গুনাবো গুনাবো, যা যা তোর কামে তুই যা।
হ্যাঁ তুমি যেমন তুমি বাইসা বাইসা লোক গুলাও না হেমন।
চন্নি গার
যাও তুমি কোনে যাবা যাও, আমার কাম আছে।
অতিরিক্ত বেশি বুঝতেছ কিন্তু এবার ছিলিয়ে এলাম মুকল আবার চেহারা চোখে যাস না তুই।
বুট মুড়ি রাখবে নাকি? বুট মুড়ি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আল্লাহ রাখছে বলে, আপনি ভালো আছেন?
আমি কি ব্যবসা বুট মুড়ি?
এই বুট বেশি আর মুড়ি বেশি।
আমি তো এখানে দাওয়াত খাবার যাবার চাইছিলাম, দাওয়াতটা মিস্টেক হয়ে গেছে বুঝছেন কি? আমি তো বাড়ি গুলা যাবার নিয়েছি, বউ আবার ইফতারে উনি বার কইছে।
তাই নাকি?
হ্যাঁ না মান না মান।
নিয়ে যান, বউ রোজা থাকে, আপনি রোজা থাকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, রোজার মধ্যে বাজগুস নাই তো, কিন্তু আঙ্গুর
হ্যাঁ হ্যাঁ, কতজন আবার থাকে না তো, এই জন্য কইলাম।
আবার হবা নাই। এই যে রোজা ছাড়া যে দিন গুনা 11 মাস, আমি ওই দিনে খাইলেও চলে, 2-3 দিন করে না খাইয়ে থাকলেও চলে, খালি পানি খাই তাই পেট ভরে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ও আচ্ছা, এখন কি নেবেন? বুট নেবেন, মুড়ি নেবেন?
আর আমি আপনার একটা প্রশ্ন করবার চাইতেছি, এই যে 11 মাস আপনারা বেচুন না, এক মাস বেচুন, এই মাসটা না বেচলেও তো চলে নাকি?
প্রশ্ন করবেন বেশি এ মাস না বেশি চলবো কিবা করে? 11 মাস অন্য কাম করে খাই, এই মাসে মনে হচ্ছে বুট মুড়ি বেশি, এই পেঁয়াজি টেজি ব্যাগ কিছু মিশাই টিশাই বেশি।
বেচুন তো আঙ্গপাড়ার আঙ্গ নাগাল কিছু মানুষের একটু কষ্ট হইয়া জায়গা, এ কি নাই তার করন নাকি?
কে? তার মানে আপনি হার মানে কিপটা কিপটে
দুই একজনে কয়। আচ্ছা আরেকটা প্রশ্ন করি, আমি এর না কিনা বাদ দিয়া এই যে চাল দিয়া যে পানি দিয়ে ইফতার করি, ওইটার ফজলতিটা একটু বেশি আহে না?
কোন? হ্যাঁ তা তো আহে, কিন্তু মনে করেন যে চাল দিয়ে পানি দিয়ে এখন ইফতার কয়জনে করে? এখন খাইজোর বুন্দি বাজা, জেলাপি, আপেল, কমলা, কত কিছু, মালটা মুলটা, তারপরে এই যে বুট, মুড়ি, পেঁয়াজি, বেগুনি, এই সমস্ত জিনিস ইফতার করে।
এটা আবার না ভাই, এর গলা হুকাই গেছে গা। আচ্ছা ভাই আরেকটা কথা কই, আপনি কি গরিব দুঃখী গো সাহায্য করেন না?
ও হেবাতালি করি কতজন যে নিয়ে নিয়ে টেহাই দেয় না।
আচ্ছা ভাই তাহলে একটা কথা কই, এই যে মাংনার মধ্যে আমার এন থেকে কয়টা মুড়ি আর কয়টা বুট দেন যায় না?
কোন মানে যে আমি যে কতজন এমনি দিয়ে দিই
মাংনা হ্যাঁ ও আর মধ্যে ফালাই দিন ভাই, টেহা পয়সা আছে কিন্তু আসলে বাংবার মনে চায় না।
না, ভাঙ্গে না, টেয়া পয়সা ভাঙ্গে হুদা হুদি টেয়া পয়সা কিসের নিকে নষ্ট করবেন?
তাই তো
যে পিঁপড়া খাইলে বড় লোকের ধন, আপনি গোটা মনে করেন যে পিঁপড়াই খাবো আপনারা, গোরস্থানে তো টেয়া নিয়ে যাবেন না, এই টেয়া পয়সা রাইখে দিয়ে তো কিপটামি করেন, টেয়া পয়সা কি নগে যাব? নগে টেয়া পয়সা যাবো না,
ভাই, এই যে এলাকায় একটু ধনী হয়েছি না, এটাই আমার অভিশাপ হইয়া দাঁড়াইছে।
দাঁড়াবো। কারণ আপনারা ধনী মানুষ যে দুই চারটা সাহায্য করে থাকবেন গরিব মানুষের, আর আপনারা মনে করেন নিয়ে নিয়ে মানুষের খান, তাই না? এইটাই তো আপনার কিপটামি।
থাকে ভাই, নেব না, থাকে না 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 ভাই, ভাই
না নিয়ে যান না, আর ভাই নিয়ে যান, কিছু মনে করেন না, খান গে, ইফতার করেন গা।
ভাই এক কাম করি, 10টা রেহা নেন, তাই একবারে মাংনার মধ্যে 10টা রেহা ধরেন নেন, জান।
10টা দিলেন, আপনার তো কোনো ক্ষতি টতি হইল না।
একবার আত্মাটা ফাইডা গেতাছে, খালি ইফতারের জিনিস, সেই জন্য কিছু দিলাম।
বুঝছি, আপনি এইরকম লোক, ধরেন আপনার 10 টাকা নিয়ে যান। দর্শক ভাই বন্ধুরা, আপনাকে একটা কথা কই, গরিব দুঃখী করে পারলি পারে কিছু সাহায্য করবেন, কিন্তু এই যে এবার কিপটার বালাই করলে আপনারা হইলেন না।